সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তারিকুনা তারিকুনা, জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। নারায়ে তাকবীর।
এই ফিলিস্তিনের পক্ষে আওয়াজ দিতে যায় যুবক, যদি তোমার গলা ভাঙ্গে এটাও হাসরের মাঠে সাক্ষী হবে। আওয়াজ দেওয়া কও ঠিক কিনা? শক্তি দিছে কেডায়? এই শক্তি ব্যয় হবে নেতার জন্য না আল্লাহর জন্য? এই শক্তি নেত্রীর জন্য না আল্লাহর জন্য ব্যয় হবে? আল্লাহর জন্য ব্যয় হবে। আওয়াজ দিতে রাজি আছি সবাই ইনশাআল্লাহ? পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর। দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা, ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। দুইটা হাত উপরে উঠায়া, গায়ে যদ্দুর শক্তি আছে শক্তি দিয়া, গলায় যদ্দুর আওয়াজ আছে আওয়াজ দিয়া, আল্লাহকে হাজির নাজির রাইখা দুই হাত উপরে উঠায়া বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে ইহুদিরা চলতে পারে না। নূর মক্কার ইসলাম তার থাকলো কি আর দাম, বন্দিশালায় তাকে যদি আল আকসার ইমাম। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবার, ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। আবারও দুই হাত উঠে বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি।
এ যুবক, ইমাম মাহদির সৈনিক আসেনি? একটু জোরে বলো আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বসো বসো। আল্লাহ আমাদেরকে তোমার দ্বীনের জন্য কবুল করো। আল্লাহ আমাদের, আমরা বিছানায় মরণ চাই না, আমরা শাহাদতের মরণ চাই। সবাই বলো আমিন। আরো জোরে বলো আমিন, আরো জোরে বলো আমিন। আমার ভাইয়ের বন্ধুরা, যুবক, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেন, জানোনি যেই সমস্ত মানুষ আমি আল্লাহর সামনে হাজিরা দেওয়াকে ভয় পায় এবং নিজের নফসের খায়েশাত থেকে নিজের দূরে রাখে, আমি আল্লাহর সামনে হাজিরা দেওয়ারে ভয় পায়, সমস্ত কাজ করার আগেই চিন্তা করে এই কাজ এখানেই শেষ নয়, কেউ না দেখলেও দেখেন আমার আল্লাহ, কেউ না শুনলেও শুনেন কে? একটু জোরে বলেন কে? যেই মানুষ কয় আল্লাহ আমাকে দেখেন, আল্লাহ আমাকে শুনেন, কেউ না শুনলো শুনেন আমার আল্লাহ, কেউ না দেখলো দেখেন আমার আল্লাহ, এই চিন্তা নিয়ে যেই মানুষটা দুনিয়াদারি করি, আল্লাহ পাক বলেন তার ঠিকানা আমি বানায় রাখছি জান্নাত। সুবহানাল্লাহ, জোরে তার ঠিকানা বানায় রাখছি জান্নাত। বাইরে যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি শোনো। নবী বলেন, ইয়া আবা সুফিয়ান, ওয়াল্লাহি লাতামুতুন্না সুম্মা লাতুবআসুন্না সুম্মা লায়াদখুলুন্না মাহাসিনুকুমুল জান্নাহ ওয়া মুসিকুমুন নার। নবী বলেন, আবু সুফিয়ান শোনো, খোদার কসম, অবশ্যই তুমি একদিন মরবে, এরপরে আল্লাহ তোমাকে আবার জীবিত করবে, তারপরে তুমি তুমি তোমাকে আল্লাহ পাক তোমার নেক আমলের কারণে জান্নাত দিবে, বদের কারণে তোমাকে জাহান্নাম দিবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরানব্বই ভাগ দয়া মায়া কলিজায় নিয়া আল্লাহ বিচারকের আসনে বসবেন। কোন উসিলায় তার কোন বান্দারে মাফ করা যায়, কোন উসিলায় কোন বান্দাকে মাফ করা যায়, কোন উসিলায় আল্লাহ তার কোন বান্দা বান্দিকে মাফ করবেন। উসিলা শুধু তালাশ করবেন রে যুবক, উসিলা তালাশ করে আল্লাহ পাক হাসরের মাঠে মাফ করে দিবে। এজন্য যুবক, সর্বশেষ যে মানুষটাকে আল্লাহ পাক জান্নাত দিবে, কোন একটা উসিলায় তারে আল্লাহ জান্নাত দিবে। এই মানুষটা জান্নাতে ঢোকার পর আর কোনো মানুষকে আল্লাহ জান্নাতে ঢুকতে দিবে না, সেই হবে সর্বশেষ জান্নাতি। এই মানুষটার আল্লাহ পাক যখন জাহান্নাম থেকে জান্নাতে দেওয়ার চিন্তা করবে, তখন আল্লাহ পাক জিব্রাইলকে বলবে, জিব্রাইল জাহান্নামের ভিতরে যায় ঢুকো, যা দেখো হাজার হাজার কোটি কোটি বৎসর আমার এক বান্দা জাহান্নামের ভিতরে আগুনে জ্বলে আর আমাকে ডাকে, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান কইয়া আল্লাহকে ডাকতেছে, কিন্তু আল্লাহ পাক জবাব দেন না, আল্লাহ জবাব দেন না। জবাব দেওয়ার জায়গা হলো দুনিয়ার জগৎ। দুনিয়াতে আল্লাহরে যে ডাক দেয় আল্লাহর সাথে সাথে জবাব দেয়। আল্লাহু আকবার। এই জবাব হয়তো দুনিয়ায় সে শুনে, হয় দুনিয়াতে কখনো জবাব পায়, আর যদি দুনিয়াতে আল্লাহর জবাব না পায়, কিয়ামতের ময়দানে আমলনামার মধ্যে আল্লাহর জবাব পাওয়া যায়। আমলনামার ভিতরে তার আল্লাহকে আল্লাহকে ডাক দেওয়ার প্রতিটা জবাব পাওয়া যাবে। দিয়েছে ইসরায়েলের কারাগার থেকে বন্দি বিনিময়ের সময়, যার আপনারা হয়তো অনেকেই দেখেছেন, কয়েকজনকে বন্দি দিয়েছে, মুক্তি দিয়েছে, দাঁড়ানো থেকে বসা থেকে দাঁড়াইতে পারে না, বসা থেকে দাঁড়াইতে পারে না। হ্যাঁ, চল্লিশ বছর, ষাট বছর, সত্তর বছর ইসরায়েলের কারাগারে ফিলিস্তিনি যুবক বন্দি, শিশু অবস্থায় বন্দি হয়েছিল, এখন যৌবনকাল চলে। আবার কত যুবককে যৌবনে কারাগারে নিছে, বৃদ্ধ হয়ে গেছে, আজও পর্যন্ত তাদেরকে কারাগার থেকে আদালতে তুলে নেই, একটু জজের সামনে তুলে জিজ্ঞেস করে নেই, সে নিজেও জানে না সত্তর বছর যাবৎ ইসরায়েলের কারাগারে বন্দী, অথচ জানে না কোন অপরাধে তাকে বন্দী করা হলো। এত বড় জুলুম, এত বড় জুলুম চলছে আজকে ফিলিস্তিনে, এত বড় জুলুম চলছে ইসরায়েলের পক্ষ থেকে। কিন্তু আমেরিকা সে আইসা আরো উল্টা সাপোর্ট দিল ইসরায়েলকে, এখনো সাপোর্ট দিয়েই যাচ্ছে যারা মানবতার স্লোগান তুলে। এজন্য আমি আপনাদের কাছ থেকে শুধু জবাব চাবো, আজকে পৃথিবীর সমস্ত মুসলমানের ইমানি দায়িত্ব হলো গাজার নির্যাতিত মুসলমানের পাশে দাঁড়ানো, যার যার অবস্থান থেকে, আমাদের অবস্থান থেকে, আমাদের আরবের মুসলমানের অবস্থান থেকে তাদের, যাদের সামর্থ্য আছে, সুযোগ আছে গাজায় যাইয়া সরাসরি জিহাদে অংশগ্রহণ করা, তাদের প্রত্যেকের উপরে সরাসরি জিহাদ করা ফুকাহায়ে কেরামের ফতোয়া হলো ফরজে আইন হয়ে গেছে। আজকে গাজার পাশে জর্ডান, গাজার পাশে মিশর, তারা বর্ডার, তাদের উপরে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করা ফরজ, সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করা ফরজ। কিন্তু আমরা বাংলাদেশের মুসলমান, আমরা চাইলেই গাজা যেতে পারবো না, আমাদের জন্য অনেক বাধা, অনেক নিষেধ। গাজা আমাদের বর্ডার নয়। যদি বাংলাদেশের বর্ডারও গাজা হতো, তাহলে আমাদের উপরে এই মুহূর্তে জিহাদে অংশ নেওয়া ফরজ আইন হয়ে যেত। আমি আপনাদের কাছ থেকে শুধু একটা স্বীকৃতি চাই, আল্লাহকে দেখানোর জন্য, আমাকে খুশি করার জন্য না, দিলের কথাটা বলবেন। যদি আজ গাজা বাংলাদেশের বর্ডার হতো, গাজা যদি বাংলাদেশের বর্ডার হতো, যুবক তুমি কি মিশরের মুসলমানের মতোই ভূমিকা পালন করতা, নাকি নবীর সাহাবীর ভূমিকা পালন করতা? কে কে জীবন দিতে তৈয়ার, হাত উঠে আল্লাহকে একটু দেখাও।
মাইক লইয়া স্লোগান দেন। মুসলমান আমেরিকার কাছে অস্ত্র আছে, স্লোগান নাই। আমেরিকার কাছে অস্ত্র আছে, ইমান নাই। রাশিয়ার কাছে অস্ত্র আছে, নারায়ে তাকবীর নাই। আমাদের কাছে যা আছে ওদের কাছে তা নাই, ঠিক কিনা জোরে বলেন? মাইক লইয়া একজনের স্লোগান দেন, মুসলমানের ইমানের জজবা বাড়বে আর শয়তানের দূষরদের কলিজা কাঁপবে, ঠিক কিনা? বাংলাদেশেও দূষর আসেনি না নাই? শিক্ষানীতি নিয়ে দুশ্মনী শুরু হয় নাই? শরীফ শরীফার গল্প শিখানো হয় নাই? আজকে আমাদের মুসলিম ছাত্র সমাজকে অমুসলিম বানানোর পায়তারা চলে নাই? কেন আমার সন্তানকে আজকে মুরতাদ বানানোর পায়তারা হচ্ছে? এটা শুধু ইসরায়েলের কিছু এজেন্ট বাংলাদেশে বসে কাজ করছে, ঠিক কিনা? এজন্য আমাদের আওয়াজ উঁচা করা ছাড়া আর কোনো বিকল্প নাই। যুবক, আর ঘুমায় থাকার টাইম নাই, আওয়াজ দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
B H Bangla subscribe করে সাথে থাকুন।